সুন্দরীর কালারের বেবিটাকেই বাইরে বের করলাম, এই দেখো এটা হচ্ছে সুন্দরী কালার। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। গাইস আজকেও সকাল সকাল খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, আর আজকেও দুটো পায়রা উড়িয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই কাকে কাকে উড়িয়েছি। এই দেখো বন্ধুরা, এদিকে উড়ছে সুলতান আর বেবিটা, নতুন বেবিটা যেটাকে আমরা প্রতিদিনই ওড়াই সেই বেবিটাকে না ওড়ালে বেবিটার প্র্যাকটিস হবে না। এখানে দেখতে পাচ্ছ বেবিটা খুব সুন্দর হাইট নিচ্ছে, আর সূর্যের তাপটা জাস্ট দেখো, সূর্য জাস্ট তাপটা দিচ্ছে না, খুব সুন্দর তাপ দিচ্ছে, অসাধারণ তাপ দিচ্ছে। আর আমার সবকটা পায়রা আপাতত খাঁচার ভেতরে আছে, এদের সকলকে গাইস ছাড়তে হবে আমার। আর ছাদটা যথেষ্ট পরিষ্কার আছে, পায়রা ছাড়লে কোনো সমস্যা হবে না। এখানে হালকা একটু জল আছে, বাট আমাদের কোনো সমস্যা হবে না, এতে জলটা শুকনো আছে গাইস। তো এখন আপাতত আমরা দেখে নিই পায়রাগুলো কি করছে। ওই দেখো খুব সুন্দর হাইট নিয়ে নিয়েছে, আর রাউন্ডও মেরে যাচ্ছে বেশ ভালোই। এখনও মনে হচ্ছে না নামবে গাইজ, এদের উড়িয়েছি ওই 10 মিনিট মতন হয়ে গেছে। তো দেখা যাক কখন নামে, আমরা আর বেশি ডিস্টার্ব করবো না, যদি এখনই নেমে যায় তাও নেমে যেতে পারে, সমস্যা নেই, ওদের যখন ইচ্ছা ওরা তখন নামবে। ওই দেখো খুব সুন্দর রাউন্ড মারছে আপাতত সুলতান গাইজ, মাজা মারে ঠুস ঠুস করে, শুধু মাজা মারে, খেলে তো না, শুধু মাজা মারে। তো এখন আপাতত উঠতে থাকুক, আমার এই সব কটাকে ছাড়তে হবে। আর সব কটাকে ছাড়ার আগে ভেতরে গাইজ আটকানো আছে, ভেতরে খোপের ভেতরে আটকানো আছে কিছু কিছু পায়রা, তাদেরও তো ছাড়তে হবে, প্লাস ডিম বাচ্চা যে কটা আছে সব কটা আমার চেক করতে হবে ভালো করে। তো বেশি লেট না করে চলো আমরা খাঁচার ভেতরের দিকে যাই, দেখি সব কটা কী করছে সেইটা দেখে আসি। চলো চলো চলো। তারপরে আবার আমাদের সুন্দরীর খাঁচাটা খুলতে হবে, সুন্দরীর খাঁচাটা এখনও আটকানো আছে। তো গুড মর্নিং সকলকে, অনেক অনেক গুড মর্নিং। তো আমাদের এই বেবিটাকে যে আমরা কবে থেকে ওড়ানো স্টার্ট করবো গাইজ, এই বেবিটাকেও খুব তাড়াতাড়ি ওড়ানো স্টার্ট করতে হবে, যেহেতু ওর এখন না ভালো বয়স হয়ে গেছে, ওকে কাল পরশু থেকে ওড়ানো স্টার্ট করতে হবে। তো আপাতত আটকানো আছে এই সাইডের এই খোপটা আর এই সাইডের মিড কেসটা। এই খোপে কে কে আছে তোমরা তো ভালো করেই জানো, এখানে আমাদের দুটো কালদুমা আছে, আর এই খোপে আছে একটা বেবি, ওই খোপে আছে একটা বেবি, বালার বেবি একটা এই খোপে আছে গাইজ। তো আপাতত আমি এটা খুলে দিই, ওই দেখো বেরিয়ে গেছে, বালার বেবি আগে বেরোলো, সর সর। এদিকে এই বেবিটা আছে, আর এই সাইডে আছে দুটো কালদুমা। যেহেতু এই খোপটা অনেকটাই বড়, এর জন্য কালদুমা দুটোকে আমি এই খোপে রেখেছি। তো এখন আপাতত গাইজ এই খোপটা আমরা ওপেন করব, এইখানের এই মিট কেসটা, এই দেখো এইখানে দুটো বেবি আছে, খুব সুন্দরভাবে বসে আছে। বেবি দুটোর কোয়ালিটিটাও বেশ ভালো হয়েছে গাইজ, ফ্ল্যাশটা জ্বালিয়ে নিয়ে এই দেখো বেবি দুটো গাইজ। মেল বেবিটা আমাকে পুরো মুগ্ধ করে দেয়, যখনই দেখি তখনই আমি পাগল হয়ে যাই। মেল বেবিটার যা কালার হয়েছে না, জাস্ট অসাধারণ কালার হয়েছে গাইজ। তো থাকুক, সমস্যা নেই। আর এই যে এই ক্রেডিট তো এদের পাওয়ার দরকার না, এরাই তো পুরো প্যাদা করেছে। তো thank you তোমাদের, অনেক অনেক thank you. আর এই খোপে গাইজ আমার সরা দিয়ে দিতে হবে, এই পুরো এই চার জায়গায় আমার সরা দিয়ে দিতে হবে, যেহেতু এই চারটা খোপটা না অনেকটাই বড়, সরা দিয়ে দিলে সুবিধা হবে। এইখানে আছে আমাদের আপাতত লাল শিরা আর আমাদের কালদমটা।
এই দুজনকেও আমরা ছেড়ে দেবো এখন আপাতত। আর এইখানে আছে আমাদের সবুজটা। সকালে দেখলাম যে সবুজটা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আবার ওর খোপে চলে এসছে। বেশ ভালো কথা। সবুজটার জন্য আমি বালি পাউডার আনছি গাইস, খুব শিগগিরই। চলে গেলি তুই তো, জোড়া আনার কথা বলতেছি আর তুই চলে গেলি। সবুজটার জন্য গাইস খুব শিগগিরই আমরা বালি পাউডার আনছি, বালি পাউডারের সন্ধান আমরা পেয়ে গেছি। এইখানে বসে আছে আমাদের কালিন্দি, ওর ডানা ঝাপটানো রোগ আবার শুরু হয়ে গেছে। কালিন্দি দেখা না একটু কটা ডিম আছে এখনো। গাইজ একটা ডিম নিয়েই বসে আছে, এখনো আরেকটা ডিম পাড়িনি, কিন্তু আমাদের দেশি কি আরেকটা ডিম পেড়েছে সেটাই একটু দেখার বিষয়। দেখি, হ্যাঁ গাইজ পেড়ে দিয়েছে। দেশির নিচে এখন আপাতত দুটো ডিমই আছে, কোনো সমস্যা নেই। দেশির দুটো ডিম কমপ্লিট হয়ে গেছে, প্রপারভাবে তা দেওয়াও স্টার্ট হয়ে গেছে। তাহলে আজকে কত তারিখ হচ্ছে? আজকে গাইজ 29 তারিখ। তো দেখা যাক দেশির ডিম কবে ফোটে। তো ক্যালকুলেশন হিসাবে 17 দিনে বাচ্চা ফোটে, তো দেখা যাক কবে ফোটে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালের বেবিটা আছে, চটিয়ালের বেবিটাও খুব সুন্দর হয়েছে। ওর বাবা এখন ওকে একা খাওয়াচ্ছে, ওর বাবা একাই 100, ঠিক আছে, একাই খাইয়ে দেবে। যেমন এখানে আমাদের কালিন্দির যে দুটো বাচ্চা ছিল, এই দেখো নিচেতে ঘুরে বেড়াচ্ছে, এই যে একটা আর এই যে একটা। আর ওর বাবা কই? ওর বাবা মোটা হয়েছে, ঠিক আছে, ওর বাবাই এই দুজনকে খাওয়াচ্ছে, ঠিক আছে। এটাকে টোটাল দুটোকেই ওর বাবা হ্যান্ডেল করছে, ঠিক আছে। এর জন্যই ওরা দুজন ভালো আছে, সুস্থ আছে গাইস। তো এখন আপাতত দেখিয়ে দিই বালার বউ গালাকে। এই দেখো বালার বউ গালাকে তো তোমাদের দেখানোই হয়নি গাইস। বাচ্চাটার কালারটা দেখবে কেমন হচ্ছে, জাস্ট অসাধারণ কালার হচ্ছে, তোমাদের না দেখালে তোমরা বুঝবে না। বালার বউ কালাকে বের করে দিয়েছি আমরা ঘর থেকে, এবার দেখিয়ে দিই। দেখো কালারটা কি আসছে, বুঝতে পারছো কি আসছে? হালকা হালকা লাল লাল আসছে, আর কেমন যেন অ্যাশ অ্যাশ কালার আসছে গাইস। তো দেখা যাক কেমন হয় বেবিটা। এখন আপাতত আমরা ওকে আর ডিস্টার্ব করবো না, পায়ে লোম আসছে গাইস, বোঝা যাচ্ছে। যাও বালার বউ চলে যাও, তোমার জায়গায় চলে যাও, যাও যাও, তোমাকে আর ডিস্টার্ব করছি না, যাও চলে যাও। চলে গেছে বালার বউ নিচে, এখন আবারও খোপে উঠে যাবে। এইখানে আছে আমাদের চুচুর জোড়া। আর গাইস তোমাদের আমি বলে রাখি, এদের নিচেও একটা বেবি আছে। একটা বেবি মানুষ করুক এরা, এখন সবাইকে আমি একটা বেবি করেই মানুষ করতে দিচ্ছি। যেহেতু একটা করে বাচ্চা তুললে না খুব সুন্দর হয়, বাচ্চাটা যেমন হয় তেমন ওর ফিগার হয়, তেমন ওর হেলথের কন্ডিশন থাকে, অনেক খুব সুন্দর থাকে গাইস। এর জন্যই ভাবলাম যে একটা করেই বাচ্চা তুলি। এবার এদের নিচে যেহেতু একটা বাচ্চা আছে, আর একটা ডিম আমি এদের দিয়ে দিয়েছি, যেহেতু ওই ডিমটা ফুটতে একটু লেট হচ্ছিল, প্লাস এর নিচে ঘুঘুর ডিমটাও আছে গাইস। তো দেখা যাক কোন ডিমটা আগে ফোটে, যেই ডিমটা পায়রা আর না যেই ডিমটা ঘুঘুর, সেই ডিমটা আগে ফোটে। যেইটা আগে ফুটবে তারপরে দেখা যাক ঘুঘুর বাচ্চাকে ওরা ও কেমন খাওয়ায়। আমার মনে হয় ভালো খাওয়াবে, যেহেতু এর ঠোঁটটা না অনেকটাই ছোট, দেখো ঘুঘুর মতনই ঠোঁটটা। আমার বিশ্বাস আছে যে খাওয়াতে পারবে। তো এটা ফোটার পরে ছাড়া বলা যাবে না গাইজ, ওর মুডের উপর ডিপেন্ড করে। তো এইবার তোমাদের আমি দেখাবো আমাদের এই দেখো সুলতানের বেবি।
দেখো সুলতানের ফিমেল বেবি, ওই পেছনের ওইটা মেল বেবি গাইজ। ফিমেল বেবিটাও খুব সুন্দর হয়েছে। ওই দেখো ফিমেল বেবিটা, আমি ভাবছিলাম যে ফিমেল বেবিটাকে হ্যান্ড ফিডিং করানো লাগবে, অনেক যত্ন করা লাগবে, সমস্যা হবে, কিন্তু না, ওর বাবা মার কাছে দিয়ে দিয়েছি। ওর বাবা মা অল্প অল্প করে খাওয়াতে খাওয়াতে ঠিক অ্যাডজাস্ট করে নিয়েছে। এখন দেখতে পাচ্ছ দুটো বেবি খুব সুন্দর আছে। আর যত তাড়াতাড়ি এরা খোপ থেকে বেরিয়ে যাবে তত তাড়াতাড়ি এদের জন্য ভালো, তাহলে এরা আবার তাড়াতাড়ি ডিম দিতে পারবে। এখানে আপাতত আমাদের সুলতানের জোড়া আছে, আর সুলতান তো বাইরে উড়ছে গাইজ। এখানে আমাদের গিরিবাসটা বসে আছে, দেখো ওর বউ ডিম তা দিচ্ছে আর ও এখন মনের দুঃখে বসে আছে, কোথায় কি করবে। একটু ঘরটা যদি খুলে দিতাম তাও একটু বাইরে গিয়ে কুটু কুটু ডাকাডাকি করে বেড়াতো। এখানে আমাদের বালারও একই অবস্থা, তাই না বালা? একই অবস্থা না? এই দেখো গাইজ, তোমাদের আমি বলেছিলাম না যে এই বেবিটা নিজের একটা খোপ কবজা করে নিয়েছে। এই দেখো, এই যে সেই খোপটা, ও প্রতিদিন এই খোপেই কাটায়। ওই দেখো তেজটা দেখেছো, ওকে ধরার আগে ও পালিয়ে যায়, ঠিক আছে? পুরো যেমন ভাব করে না, মাঝে মাঝে আমার মনে হয় না ও মানে বুনো পায়রা, এরকমই মনে হয়, কিন্তু আবার ওর চোখটা দেখে মনে হয় না বুনো না অন্য কিছু হবে। তো এখন আমার কি করতে হবে, সব কটা পায়রাকে খেতে দিতে হবে। সব কটা পায়রা দেখো বাইরে যাওয়ার জন্য পুরো এক্সাইটেড হয়ে গেছে। তো বেশি লেট না করে চলো বাইরে গিয়ে সব কটা পায়রাকে আমরা খেতে দিয়ে দিই। তো এদের খাবারটাও নিয়ে এসেছি, জলটাও নিয়ে এসেছি। আগে গাইজ আমাদের কি করতে হবে, জলের এটা ভালো করে একটু পরিষ্কার করতে হবে। ভেতরে না একটু নোংরা মতন গেছে, কিছু ধুলো গেছে মনে হয়, এরা ওড়ে সেই ধুলোই গেছে। এদের ডানার লোম টোম হালকা হালকা ধুলো তো ফেলে দিয়েছি। এইবার এই জিনিসটা আমার হাতে রাখতে হবে, হাতে না রাখলে যখন এরা উড়বে তখন আবার এরা নোংরা করে ফেলবে। তো এখন আপাতত আমাদের সুলতান আর বেবিটাও নেমে গেছে। এখন আমরা এদের ছেড়ে দেবো গাইস। তো 1 2 3, আয় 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 আয়। আমি ভেবেছিলাম যে উপরে খেতে দেবো, বাট উপরে না অনেকটাই রোদ, আর হচ্ছে ডানা কাটা পায়রা অনেকগুলো আছে, উপরে ওরা উঠে খেতে পারবে না, আমার সমস্যা হবে, দু জায়গায় দিতে হবে। তারপরে ধরো যেগুলো ডানা আছে সেগুলো বেশি খাওয়া পড়ে গেল, এর জন্যই আমি নিচেই দিয়ে দিই, সবকটা ইকুয়াল ভাগে পেয়ে যাবে। তো এখন আপাতত আমি জলটা দিয়ে দেবো, যেহেতু সবাই বাইরে বেরিয়ে গেছে। আয় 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 আয়। জল কে খেলো আগে দেখো, বেবিটা আগে জল খেলো। তো এখন আপাতত সবকটাকে দেখি ডাক দিই। আয় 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 আয়। সবকটা বাইরে আসলে পরে গাইজ আমরা ভেতরে যে ডিম আছে, যে ডিম বলতে ঘুঘুর ডিমের সাইডে যে ডিমটা আছে, প্লাস ঘুঘুর ডিমটা প্লাস বাদ বাকি যে কটা বাচ্চা কুচ্চা আছে চুচুর বাচ্চা, সবকটা চেক করে ফেলবো। সবকটা বাইরে বেরোক, এখনো বাইরে বেরোয়নি গাইজ, খেতে না দিলে আসবে না। আয় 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 আয়, বাইরে যা, বাইরে যা, বাইরে যা। যা, যা।
চল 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 চল। আমি নোটিস করতে পারছি আমাদের এই লাল শিরাটার হালকা একটু সমস্যা আছে মনে হয় কোথাও। চুপচাপ দেখছি আমি সকাল থেকে, খাঁচা খুললাম তখন ও বাইরে বেরোনোর জন্য কিন্তু এক্সাইটেড থাকে, বাইরে বেরোনোর জন্য সবার আগে চলে আসে, বাট আজকে দেখছি ও হালকা একটু চুপচাপ আছে। এদিকে লাল শিরা, তারপরে আমাদের সবুজটাও হালকা চুপচাপ আছে, যেহেতু সবুজটার আগে থেকে শরীর খারাপ। গাইস আমার মনে হচ্ছে জলের ভেতরে আজকে ওদের মেডিসিনটা দিতে হবে। কালকে যেহেতু দিয়েছি, কালকে পুরো টোটালি দিনটা ওরা মেডিসিনটা খেয়েছে। তো এখন আপাতত ওদের আমি কিছু দিচ্ছি না, আগে ওদের আমি ভাবটা দেখি, ওদের কি সমস্যা হচ্ছে সেটা আগে দেখি। আয় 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 আয়। সবুজটা চলে এসছে, লাল শিরাটার এখন একটু সমস্যা হয়। দেখো লাল শিরাটা একা একাই বসে আছে। আয় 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 আয়। তুই খাচ্ছিস না কেন? খা। নতুন বাচ্চাটা ফিমেলটা এই সাইডে আছে, আমার ফিমেল সাইডটা এতক্ষণ ধরে খুঁটেই খাচ্ছে, ঠিক আছে। ফিমেলটা খুব সুন্দর, কে ওটা? ও বেবিটা। ফিমেলটা খুব সুন্দর খাওয়া শিখে গেছে, বাট মেলটার একটু সমস্যা হয়। মেলটা শুধু দেখে দেখে খাবারে মাঝে মাঝে ঠোক দেয়, খাবারে ঠোক দিয়ে আবার মুখ সরিয়ে নেয়, ওর মুখে মনে হয় ওঠে না খাবার, ঠিক আছে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি সবকটাই ঠিকঠাক খাচ্ছে, বাট ওই লাল শিরাটারই একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। লাল শিরাটাকে দেখি ধরা যায় নাকি একটু, সেটা দেখতে হবে। এদিকে আয়। এই যে এটা চলে গেল, চালের উপর চলে গেল। ওকে আমরা পরে চেক করে নেবো যে ওর কি সমস্যা হচ্ছে, আমরা সেটা দেখে নেবো, ঠিক আছে। ওর কোনো না কোনো সমস্যা তো হয়েছে এই গাইস, চুপচাপ থাকে না খাবার দেওয়ার সময়, সব থেকে বেশি দৌড়াদৌড়ি লাল শিরাটা করে। তো এখন আপাতত জলটাও দিয়ে দেওয়া কমপ্লিট, খাবারও টোটালি সবই দিয়ে দেওয়া কমপ্লিট, আর দেবো না যেহেতু লাল শিরাটার শরীরটা খারাপ, ও ঠিকঠাক করে একটু খাওয়া হয়ে যাক, তারপরে সবকটাকে একবারে দিয়ে দেবো, নাহলে এরকম ভাবে হয় না। হ্যাঁ চল চল। ভেতরে বাচ্চার কাছে কেউ নেই, সেটা দেখিয়ে দিয়ে আসি। ওই দেখো চলে আসলো, তার আগেই গাইজ এই দেখো চলে আসলো, আমার দেখানোর আগেই চলে আসলো এটা। তো এখন আপাতত তোমাদের আমি দেখিয়ে দিই, প্লাস আমিও দেখে নি কি অবস্থা। দেখো ঘুঘুর ডিমটা ফুটবে গাইজ, ঘুঘুর ডিমটা ফুটে যাবে গাইজ। এই দেখো ডিমে ফাটল ধরে গেছে, আমি নোটিস করতে পারছি যে ডিমে ফাটল ধরে গেছে গাইজ। ঘুঘুর ডিমটা ফুটে যাবে, খুব শিগগিরই ফুটে যাবে। ঘুঘুর ডিমে ফাটল ধরে গেছে প্রপার ভাবে, ঘুঘুর ডিমটাই সবার আগে ফুটছে গাইস। তাহলে ওই দেখো ওই ডিমটা পেছনে চলে গেছে, ঠিক আছে, ও আবার অ্যাডজাস্ট করে নেবে, ও নিজে টেনে টুনে নেবে মুখ দিয়ে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই আপাতত। আর এদের বেবিটা তোমাদের আমি দেখাতে পারলাম না, তার আগে এদিকে চুচুর জোড়া চলে আসলো। আর এদের তো একটাই ডিম আছে আপাতত, কিন্তু এই বেবিটা আছে, দেখো এর মা এখনো এসে পারিনি এর কাছ পর্যন্ত। তো থাকুক, সমস্যা নেই। তো এখন আমাদের কি করতে হবে, এখন যেতে হবে আমাদের সুন্দরীর কাছে। সুন্দরীকে গাইস গাজর দিতে হবে, সুন্দরীর জন্য গাজর নিয়ে এসেছি। তো এরা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এদের, এরা এখন একটু ঘোরাঘুরি করুক, যা ইচ্ছা করবে করুক। তো ওইদিকে আমাদের লাল শিরাটা চলে গেছে রোদে, ওই দেখো, ওই দেখো লাল শিরাটা একটু রোদে সময় কাটাক, রোদে সময় কাটালে ওর পক্ষে ভালো হবে, ওর যদি মনে শরীরে কোনো ঠান্ডা ফান্ডা থেকে থাকে সেইটা চলে যাবে গাইস। তো থাকুক, সমস্যা নেই আপাতত। এইখানে আপাতত গাজর রাখা আছে, গাজর কটা আমার সুন্দরীকে দিতে হবে। চলো সুন্দরীকে গাজর কটা দিয়ে আসি, সুন্দরী খুব টেস্টি করে খাবে। আর ওর বেবিগুলো না এখন তাকাচ্ছে, ঠিক আছে, তাকিয়ে থাকে সারা দিন রাত দেখি তাকিয়ে থাকে। তো এখন আপাতত গাজরটা এখানে রাখি, ফোনটা স্ট্যান্ড দিই। দেখো সুন্দরী চলে এসেছে, এই যে এই যে এই যে এই যে এই যে বড়টা বড়টা, এই না, এই যে ওই নিয়ে চলে গেল গাইস। দেখো দেখো টানছে কিন্তু, ও এখন কামড় দিল, যদি আমি আস্তে করে হাতটা ধরি ও কি করবে, ওই দেখো ওই টান দিয়ে নিয়ে চলে যাবে, দেখেছো নিয়ে চলে গেল। তো টোটালি সব কটাই ওকে দিয়ে দেবো গাইস, কিন্তু সব কটাও একবারেই খেয়ে ফেলবে, ঠিক আছে, সমস্যা নেই। এই কটাই তো গাজর, টোটাল কটা, দুটো দুটো চারটে পাঁচটা গাজর। তো এখন বেবিগুলো দেখবে তাই তো, বেবিগুলো আমি দেখাবো তোমাদের। বেবিগুলো খুবই সুন্দর হয়ে গেছে। বেবি একটাকে আমি বাইরে বের করবো, দাঁড়াও সুন্দরীকে আগে গাজরটা দিয়ে দিয়ে না, কোনটাকে বের করবো, কোনটাকে বের করবো, আয় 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 আয়। সুন্দরীর কালারের বেবিটাকেই বাইরে বের করলাম। এই দেখো, এটা হচ্ছে সুন্দরী কালার, ডিটো সুন্দরী কালার। দেখো লাফালাফি করে কেমন। এইখানে ছাড়ি দেখি কি করে। এই চিকু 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 চিকু, ওই দেখো দেখো দৌড়ায় দৌড়ায়, খুব সুন্দর। এখন দৌড়ানো শিখে গেছে, দৌড়ানো কি আর পুরো লাফিয়ে লাফিয়ে চলা শিখে গেছে। তোমাদের ভালো করে বড় করে দেখিয়ে দিই। এই দেখো সব কটা আবার চলে গেছে ওদের জায়গায়। হ্যাঁ একটু ঘোর এদিকে, ঘোর একটু ঘোর এদিকে। সবকটা বাচ্চাই সুন্দর আছে, ওদের হেলথের কন্ডিশনটাও অনেকটাই ভালো আছে গাইস। আশা করি ওরা খুব তাড়াতাড়ি খাওয়া শিখে যাবে। তো আমাকে তোমরা কিন্তু জানালে না যে খরগোশের বাচ্চা কতদিনে খাওয়া শেখে ঘাস, ঠিক আছে? তো এখানে আপাতত দেখো সুন্দরী পুরো ব্যস্ত আছে খাওয়াতে, ঠিক আছে? ওকে গাজর পেলো অনেকদিন পরে, ওকে আমি অনেকদিন পরে গাজর দিলাম, 3-4 দিন তো হয়েই যাবে, 3-4 দিন আগেও গাজর খেয়েছে গাইস। এর জন্যই তো এত এক্সাইটেডের জন্য, এর জন্যই তো এত তাড়াতাড়ি খাচ্ছে। ওই দেখো কি তাড়াতাড়ি খাচ্ছে গাইস, সুন্দরী খাওয়ার জাস্ট স্পিডটা তোমরা দেখো। তো থাকুক এখন আপাতত, ওকে আমরা বেশি ডিস্টার্ব করবো না। লাল শিরাটার গাইস 100% কোনো সমস্যা হয়েছে, দেখো এখনও ও ঠিক ওই জায়গায় বসে আছে, বসে তো নয় ঠিক দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে চুপ করে ঝিমটি মেরে বসে আছে। ওর ঠান্ডাই লেগেছে, ঠান্ডার সমস্যাটা যেহেতু এখন হচ্ছে, তো ওর ঠান্ডায় লেগেছে, ওর আমার ঠিকঠাক করে ট্রিটমেন্ট করতে হবে। ওর যেহেতু পুরনো ঠান্ডা, ওর আগের থেকে না ঠান্ডা ছিল, ঠান্ডা ওর ঠিকই হতো না, ঠিকই হতো না, তোমরা হয়তো ভালো করেই জানো ওর একটা সমস্যা ছিল, ওর নাক দিয়ে আওয়াজ হতো, অনেক দিন ধরে সেই সমস্যাটা হচ্ছিল, বাট কিছুদিন হলো বন্ধ হয়েছে। বাট এখন দেখতে পাচ্ছি এই যে আজকে, কালকেও পুরো সুস্থ ছিল, আজকেই দেখতে পারলাম এই যে সকালে পুরো খাঁচা খুলেই এই অবস্থা গাইস। তো দেখবো আমি চেষ্টা করবো ওকে আমি ঠিক করার। তো এখন আপাতত এই দেখো সবকটা লাইন দিয়ে বসে আছে এখানে, এই দিক দিয়েও সবকটা লাইন দিয়ে বসে আছে, সব কটা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে কি করে বেড়াচ্ছে এখন সেটা দেখো। গ্রিটের ওইখানে নেই কিছু, ওরা কুটকুট করে খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, কি খাচ্ছে ওরাই জানে গাইস। তো এখানে আপাতত কালদুমা দুটো কেমন ডাকাডাকি করছে তোমাদের আমি দেখিয়ে নিয়ে আসি, দাঁড়াও। দেখো কালধুমা দুটোর জাস্ট ডাকাডাকিটা তোমরা দেখো, এরা যে কবে ডিম দেবে, এদের তো ডিম দেওয়ার সময় হয়ে গেছে গাইস, খ্যাট টেনে পুরো ঘর ভরে রেখেছে, বাট এখনও ডিম পাড়েনি। এইখানে আপাতত আমি নিচে দেখতে পাচ্ছি আমাদের এই দেখো কালী আর কালিন্দির বাচ্চা ডাকাডাকি করছে, ওর মাকে খুঁজছে, ঠিক আছে, ওর মাকে পাচ্ছে না, ওর মা তো বসে আছে ডিমে গিয়ে, আর ওরাও বুঝতে পারছে না আমার মা বসে আছে ডিমে গিয়ে, ও যাবে সেই সুযোগও পাচ্ছে না, গেলেই ঠোক দিচ্ছে, ঠিক আছে। তো এখন আপাতত সবকটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবকটা বেবিকেও খাইয়ে দিয়েছে। আর এই দেখো সবকটা পায়রা এখানেই আছে। এবার গাইজ ব্লগটা আমার শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।